হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মরণ বান। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কীভাবে আপনার শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করবেন সে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার সম্পূর্ণরূপে কুফরি একটি কাজ। নকশাটা একটু কঠিন হলেও আপনি কাজ যদি সঠিকভাবে করতে পারেন, আপনার শত্রু চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এতটাই কষ্টদায়ক মৃত্যু হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি তার যতই বড় শত্রু হোক না কেন, আপনি যদি তার সামনে থাকেন, তার ছটফটানি দেখে, তার মৃত্যু দেখে আপনি নিজের চোখ দিয়ে পানি পড়তে বাধ্য হবে। তো বুঝতেই পারছেন এতটাই ভয়ানক মৃত্যু হতে যাচ্ছে। কিতাবুল ফেরাউনা থেকে আমি এই নকশাটা আপনাদের দিচ্ছি। তো যারা মনে করেন যে মিলাই নেবেন, আপনার কিতাবুল ফেরাউনার পাঁচশো অষ্টাশি নম্বর পৃষ্ঠা মিলায় দেখবেন, এই নকশা ওখানে পেয়ে যাবেন। তো সব কিতাব দিয়ে কিন্তু কাজ হয়, আবার অনেক কিতাব দিয়ে কাজ হয় না। এগুলো জাগ্রত কিতাব, আমার যেগুলো নকশা আছে, যেগুলো তদবির আছে, সবগুলো জাগ্রত কিতাব আমি দিয়ে থাকি। সবগুলোই কাজ হবে ইনশাল্লাহ, আপনারা ওগুলো টেনশন করবেন না। আর যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, দেওয়ালে পিঠ হয়ে গেছে, কিছু করার নাই, শক্তি শক্তিশালী শত্রু, টাকা পয়সা ক্ষমতা কোনো দিক দিয়ে তার উপর পেরে ওঠা যায় না, জায়গা জমি মিলে ঝামেলা, সম্পর্ক নিয়ে ঝামেলা, বিভিন্ন বিষয় নিয়ে টাকা পয়সা নিয়েও ঝামেলা হতে পারে। ঝামেলা কিন্তু বলে কেউ আসে না, ঝামেলা বলে কয়ে আসে না, বিভিন্নভাবে শত্রুতা হয়ে যায়। জীবনে যেমন বন্ধু হয়, ঠিক একরূপভাবে শত্রু কিন্তু সৃষ্টি হয়ে যায়। সেই শত্রু যখন লিমিট ক্রস করে চলে যায়, অতিরিক্ত বেড়ে যায়, তখন কিন্তু তাকে দমন করা ছাড়া আমার আমার আপনার মাথায় কোনো কিছু থাকে না। অসহায় মুহূর্তে আপনি যখন অসহায় হবেন, আপনার পাশে কেউই দাঁড়াবে না। আপনার নিজের বুদ্ধি নিজেকে খাটিয়ে আপনাকে সমস্যার সমাধান করতে হবে। তো ভিউয়ার্স, এই বানটি প্রয়োগ করতে পারবেন। শত্রু যেখানে থাক, দুনিয়ার শেষ প্রান্তে থাক, দেশে থাক, দেশের বাইরে থাক, যেখানে থাক না কেন, ওখানেই মারা যাবে। চব্বিশ ঘন্টা, মাত্র চব্বিশ ঘন্টা আপনাকে লিখে দিব আমি, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু শেষ হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে কাজটি সম্পন্ন করতে পারেন। আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বান বশীকরণ, বিচ্ছেদ, জিন পরিসাধনা, টোটকা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র মন্ত্র জগতে যত ভিডিও আছে আমি এই চ্যানেলে দিয়ে থাকি নিয়মিত। তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনাদের সুবিধা হবে এগুলো জানতে শিখতে। ভাই, আজকে আপনার এগুলো প্রয়োজন নাও হতে পারে, কিন্তু দুই দিন পর হবে না তার কী গ্যারান্টি আছে? আপনার এগুলো শিখে রাখা ভালো। সব ধরনের জ্ঞান অর্জন করে রাখা ব্যক্তিই হচ্ছে মহান। সব ধরনের জ্ঞান রাখা ভালো। আপনি শিখে রাখেন, এখন প্রয়োজন না হতে পারে, কালকেও প্রয়োজন হতে পারে। তো আর যারা কাজ করতে চান অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখবেন, ভিডিও টেনে দেখবেন না, কারণ একটু উনিশ বিশ হলে কিন্তু কাজ হবে না, উল্টা হিতে বিপরীত হয়ে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দরকার হলে পাঁচবার ভিডিও দেখবেন, দেখে নিয়মগুলো মুখস্থ ঠরস্থ করে তারপর কাজে নামবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, মেল মূল ভিডিওতে আসি। তো এই কাজটা করতে গেলে আপনাকে একটা সাদা কাগজ সংগ্রহ করতে হবে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ আকৃতি অঙ্কন করতে হবে এবং ভিতরে যে নকশা এটা অঙ্কন করতে হবে। আকৃতি সহ নকশা আপনাকে অঙ্কন করতে হবে। আকৃতি সহ নকশা অঙ্কন করতে হবে আপনাকে, যেটা দেওয়া আছে পশুর ছবি সহ আপনাকে অঙ্কন করতে হবে। তো অবশ্যই এটা মনোযোগ সহকারে নকশা লিখতে হবে, কারণ এটা খুব সেন্সিটিভ একটি নকশা। আপনি মনোযোগ সহকারে আপনি নকশাটা অঙ্কন করবেন। আর যখন নকশা অঙ্কন করবেন পাক পবিত্র থাকবেন এবং যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র হয়, কিন্তু লিখতে লিখতে বাদ দেওয়া যাবে না। যখন নকশা লিখতে বসবেন একবার পরিপূর্ণ নকশা কমপ্লিট হবে তারপরে উঠবেন, তার আগে উঠবেন না, নাহলে কাজ হবে না। এই বিষয়গুলো মনে রাখবেন, নাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। তো যখন নকশা লিখতে বসবেন একবারে লিখে তারপরে উঠবেন, তার আগে উঠবেন না। স্কেল ব্যবহার করতে পারেন, আপনার যেটা প্রয়োজন হয় যেটা খুশি ব্যবহার করে আপনি নকশাটা অঙ্কন করবেন। তো লাল কালি দিয়ে সাদা কাগজের উপর লিখতে হবে, কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো রকম কোনো আবর্জনা যেন কাগজে না পড়ে থাকে, নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র থাকে বিষয়টা লক্ষ্য রাখবেন। তো এভাবে করে মূলত সম্পূর্ণ নকশা অঙ্কন করতে হবে। এই নকশাটা আপনি শুক্রবার শনিবার এই দুই দিনে যে কোনো একদিনে লিখতে পারবেন। দিনে না, রাতে লিখবেন। রাত দশটার পর যে কোনো টাইমে ফাঁকা সময় ফাঁকা জায়গায় বসে কোলাহলমুক্ত জায়গায় একাকী বসে সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। ফাঁকা রুমে বসতে পারেন, ফাঁকা কোনো জায়গায় বসে লিখতে পারেন। তবে যেখানে বসেন না কেন জায়গাটা যেন পবিত্র হয়, কোনো রকম নোংরা জায়গায় বসে আপনি নকশা অঙ্কন করলে নকশা কাজ করবে না। তো বিষয়টা বুঝতে পেরেছেন। তো এভাবে করে মূলত সম্পূর্ণ নকশা আপনাকে লিখে ফেলতে হবে। তো নকশা লেখা হয়ে গেলে আপনার নকশার নিচে নাম দিতে হবে। প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে পিতার নাম, তার নিচে তার বর্তমান ঠিকানা। প্রথমে শত্রুর নাম, তার নিচে পিতার নাম অথবা মায়ের নাম। আপনি পিতা মাতা যে কোনো একজনের নাম দিলেই হবে, সমস্যা হবে না। শত্রুর নাম, পিতার নাম অথবা মায়ের নাম দিয়ে তার নিচে তার বর্তমান ঠিকানা দিয়ে দেবেন শত্রুর। তো ওই শত্রুর যদি দেশের বাইরে থাকে তো দেশের বাইরে কোথায় থাকে সেই ঠিকানাটা দিয়ে দেবেন, বা ঢাকাতে থাকলে ঢাকার কোন ঠিকানা সেটা দেবেন। যেখানে থাক, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, যেখানে থাক না কেন যে ঠিকানা দিয়ে দেবেন, সঠিক ঠিকানাটা বসে দেবেন, তাহলে হয়ে যাবে, আপনাকে কিছু করা লাগবে না। তো এটা এতটাই ক্ষমতাশালী নকশা, এই নকশার পিছনে তিনটা জিন রয়েছে, তিনটা জিন রয়েছে, তাহলে বুঝতে পারছেন কতটা শক্তিশালী। আপনি যখন কাজটা করে ফেলবেন ওই যে তিনটা জিন রয়েছে ওই জিনই যে আপনার শত্রুকে শেষ করে দেবে, আপনাকে কিছু করা লাগবে না। তো খুবই মারাত্মক একটি জিনিস এটা, সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। যদি হিতে মানে ভুলভ্রান্তি করেন তাহলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়ে যায়, উল্টা আপনার উপর আক্রমণ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এটা কিন্তু খুবই শক্তিশালী কাজ, খুবই খুবই শক্তিশালী কাজ। আপনারা যারা নকশা জানেন, চিনেন, বোঝেন, নকশা দেখে বুঝতে পারছেন হয়তো বা নকশার ক্ষমতা কতটুকু। আর যারা চিনেন না, কাজ করেন, কাজ করলে বুঝতে পারবেন না পাওয়ার কি। এটা সাংঘাতিক পাওয়ার, সাংঘাতিক লেভেলের নকশা এটা।
তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুগণ, এইভাবে করে মূলত সম্পূর্ণ নকশা আপনি লিখে ফেলবেন। লেখা হয়ে গেলে নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন, নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন। আর কিছু করা লাগবে না আপনাকে, আর কিছু করা লাগবে না। মাত্র চব্বিশটা ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর ওই শত্রুর খবর নেবেন আপনি। ওই শত্রুর চব্বিশ ঘন্টা পর খবর নেবেন ওই শত্রু মারা মারা গেছে। তো এটা খুবই পরীক্ষিত তদবির। আমি পরীক্ষিত তদবির ব্যতীত আপনাদের মাঝে কোনো তদবির দিই না, আপনারা জানেন। তো যারা অনুমতি নেবেন, অনুমতি নেওয়ার জন্য দুইটা শর্ত পালন করতে হবে আপনাদের। একটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্টে নিজের নাম লিখতে হবে। কমেন্টে কীভাবে নাম লিখবেন? লিখবেন যে আমার নাম অমুক, আমি এ কাজের জন্য অনুমতি চাচ্ছি, এটুকুই লিখবেন, আর কিছু লেখা লাগবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনি কাজ শুরু করে দিবেন। আমার মুখ থেকে অনুমতি চাওয়া লাগবে না। এই দুইটা কাজ যে করে, চ্যানেল সাবস্ক্রাইব করে এবং কমেন্টের নাম লেখে, তাদেরকে মন থেকে দিল থেকে অনুমতি দেওয়া আছে। এই এই দুইটা কাজ যে না করে কাজ করবে যে, তার কাজ কখনোই হবে না, কারণ অনুমতি ব্যতীত কাজ হয় না। আমার থেকে অনুমতি নিতে হবে তার কোনো কথা নেই। কোনো যদি সিদ্ধ গুরু থাকে তাদের থেকেও আমি অনুমতি নিয়ে আমার এই কাজটি করতে পারেন। আর আমার থেকে অনুমতি না সিস্টেম তো বলেই দিলাম। আর যারা আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান, স্ক্রিনে তার নম্বর এই মুহূর্তে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।